আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার চৌত্রিশতম উপজেলা মৌলভীবাজারের কমলগঞ্জে। তো চলেন শুরু করি। আমি কিন্তু আগেই বলেছিলাম যে আমার এই পুরো সিলেট ট্যুরটাই হচ্ছে একটি ট্রিট ট্যুর। আর সিলেট বিভাগটা যেহেতু একটা ট্যুরিস্ট এরিয়া, তো এইখানে আমি মোটামুটি নর্মালি মানুষজন যেসব জায়গাগুলোতে যায় ওই জায়গাগুলোতেই যাব, উল্টাপাল্টা কোনো জায়গায় যাব না। সো আজকে কমলগঞ্জে আমি শুরু করব মাধবপুর লেক, আর তারপর হচ্ছে লাউয়াছড়া। আমি এখন আছি মাধবপুর লেকে। মাধবপুর লেক সম্পর্কে বলার আগে একটা কথা বলে নেওয়া ভালো যে আমরা যারা শ্রীমঙ্গল ঘুরতে আসি সবাই মনে করি যে হয়তো শ্রীমঙ্গলেই হচ্ছে মাধবপুর লেকটা, বাট মাধবপুর লেকটা কিন্তু হচ্ছে কমলগঞ্জ উপজেলায়। তা আমার কমলগঞ্জ উপজেলা ঘোরাঘুরি আজকে প্রথম স্পটটাই হচ্ছে মাধবপুর লেক। এই মাধবপুর লেকটি সৃষ্টি হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এটি একটি কৃত্রিমভাবে তৈরি হ্রদ বলা যায়। এটির চারদিকেই হচ্ছে এরকম উঁচু উঁচু টিলা, যেটিতে চা বাগান করা হয়েছে। আর এই পুরো চা বাগানটাই হচ্ছে ন্যাশনাল টি কোম্পানির অধীনে। চা বাগানগুলো যেহেতু টিলার ভিতরে করা হয়, তাই এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হলেও বৃষ্টির পানিগুলো কিন্তু জমে থাকে না, টিলা থেকে নিচে নেমে যায়। তো বাগান কর্তৃপক্ষের এই পানির প্রয়োজনীয়তার কারণে তারা উনিশশো পঁয়ষট্টি সালে এরকম বড় বড় তিনটি টিলার মাঝখানে বাঁধ দিয়ে কৃত্রিমভাবে মাধবপুর লেকটি সৃষ্টি করে। লেকটা কিন্তু ভালোই, ঢুকবেন হচ্ছে সমতল থেকে, আর আস্তে আস্তে হচ্ছে টিলাতে উঠতে হবে। টিলা পুরোটাই হচ্ছে চা বাগান, উঁচু নিচু। তো একটা টিলা থেকে আরেকটা টিলা কিন্তু উঁচু, দূর থেকে দেখলে মনে হয় যে আমি যেটাতে আছি ওইটা নিচা, সামনেরটাতে গেলে হয়তো আরো উঁচু, আবার ওইটাতে গেলে মনে হবে যে সামনেরটা আরো উঁচু। তো এইভাবে করতে করতে কিন্তু মোটামুটি ভালোই ঘোরা হয়ে যায়। এখানে উঠার পরে কিন্তু হচ্ছে মোটামুটি দুই নাম্বার যে বড় টিলাটা, ওইটাতে উঠার পরে কিন্তু ইন্ডিয়ার যে পাহাড়গুলা ওগুলাও কিন্তু এখান থেকে দেখা যায়। বেশ ভালোই লাগে। বিকাল টাইমটা আসলে রোদ থাকবে না, ভালো লাগবে, অথবা একদম ভোরে সকালবেলা চলে আসলে।
তো এখানে কিন্তু আপনারা শ্রীমঙ্গল থেকে আসতে চাইলে চলে আসতে পারেন, বাসও আছে, সিএনজিও আছে। কমলগঞ্জ পর্যন্ত সিএনজি ভাড়া চল্লিশ টাকা, আর এরপরে হচ্ছে মাধবপুর লেকে আবার তিরিশ টাকা নিবে। তো শ্রীমঙ্গল থেকে সরাসরি চলে আসছি এখানে, ভাড়া নিল হচ্ছে সাড়ে তিনশো টাকা। রিজার্ভ নিলাম না, কারণ হচ্ছে রিজার্ভ নিলে ওনাদেরকে ওয়েট করতে হয়, যেহেতু এক ঘন্টা দুই ঘন্টা আমি এখানে ঘুরবো। কিন্তু আপনারা যদি রিজার্ভ ছাড়াও যদি আসেন তাহলে কিন্তু এখান থেকে যাওয়ার সময় কিন্তু আপনি সিএনজি পাবেন। এখান থেকে মাধবপুর লেক দেখা শেষ করে এখন কিন্তু আমার ডেস্টিনেশন হবে লাউয়াছড়া ন্যাশনাল পার্ক। আর যাওয়ার সময়ের যে রাস্তাটা, এটা কিন্তু অসাধারণ। তো চলেন আপনাদেরকে একটু লাউয়াছড়ার রাস্তাটা দেখাতে দেখাতে চলে যাই লাউয়াছড়া ন্যাশনাল পার্কে। কমলগঞ্জ উপজেলার আমার সেকেন্ড ডেস্টিনেশন লাউয়াছড়া জাতীয় উদ্যানে চলে আসলাম। আমরা শ্রীমঙ্গল ঘুরতে আসলেই লাউয়াছড়ায় ঘুরতে আসি। তা অনেকেরই ধারণা যে এই লাউয়াছড়া জাতীয় উদ্যানটা বোধহয় শ্রীমঙ্গলে, কিন্তু না, এই লাউয়াছড়া এবং মাধবপুর লেক এই দুইটা টুরিস্ট স্পটই কিন্তু কমলগঞ্জ উপজেলার আন্ডারে। তাই আমি আমার ভিডিওতে কমলগঞ্জ উপজেলার আন্ডারে কিন্তু এই দুইটা দেখাচ্ছি। আমি এখন আছি লাউয়াছড়ার সবচেয়ে জনপ্রিয় যে জায়গাটা, এই রেল লাইনের ওপরে। এখানে যদিও আমার এর আগে অনেকবার আসা হয়েছে, প্রত্যেকবারই ভালো লাগে। এই রেল লাইন বা শ্রীমঙ্গল থেকে লাউয়াছড়া ঢুকার যে রাস্তাটা, এক কথায় অসাধারণ, অসাধারণ। আমার লাইফের মনে হয় না এরকম আর কোনো রোড এত পছন্দ বা এত প্রিয়। খরচের ব্যাপারটাও মোটামুটি একটা ধারণা দিয়ে দিই। এখান থেকে আপনি শ্রীমঙ্গল থেকে হচ্ছে লোকাল সিএনজি পাবেন পঁচিশ টাকা করে ভাড়া, আর যদি রিজার্ভ চলে আসেন অটো নিয়ে তাহলে হয়তো একশো টাকা নিবে। আর এখানে টিকিটের মূল্য কিন্তু বাড়িয়ে দিছে অনেক। এর আগে আমি আসছিলাম পঞ্চাশ টাকা ছিল, কিন্তু এখন হচ্ছে একশো পনেরো টাকা করে। এই রেল লাইনের উপরেই কিন্তু অনেকগুলো ছবির শুটিং হয়েছে। এর মধ্যে হলিউডের Around the World in eighty Days, তারপর হচ্ছে আমার আছে জল।
আর লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরেই হচ্ছে একটা খাসিয়া পল্লী আছে, যদিও এটা খুব ট্রেক করে যেতে হয়। তো আজকে যেহেতু বলছি আগেই যে রিল্যাক্স ট্রিপ, তাই আর কোনো হাঁটাহাঁটি করতে যাচ্ছি না। কিন্তু প্রায় একশো বছরের পুরাতন কিছু বাঁশও দেখা যায়, বাঁশ গাছ যেটাকে বলে। লাউয়াছড়ার ভিতরে কিন্তু একটি বন গবেষণা কেন্দ্র আছে, কিন্তু বনে কি গবেষণা করা হয় এটা আসলে অনেক ঘোরাঘুরির পর আমি আসলে বুঝতে পারিনি, তাই আপনাদেরকেও দেখাইতে পারতেছি না। এখন আছি লাউয়াছড়ার একদম ভিতরে। বলছিলাম যে ট্রেক ট্রেক করবো না, বাট আসলে এই ধরনের রাস্তা বা জায়গা এনভায়রনমেন্ট দেখলে আমার আর বসে থাকতে ভালো লাগে না, তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম। মোটামুটি ভালোই ভিতরে চলে আসছি। এই জায়গাটা হচ্ছে আপনি যদি রেল লাইনটা পার হয়ে তারপরে দেখবেন যে হাতের ডানে একটা ঝিরিপথের মতো বালির পথ আছে, তো ওইটা দিয়ে হচ্ছে আপনি এক ঘন্টা দুই ঘন্টা ট্রেইল আছে। তা আমি মোটামুটি হাফ অ্যান আওয়ার ধরে হাঁটলাম, ভালোই লাগতেছিল একা একা। তবে যে কোনো ট্রেইলেই আপনার যদি সাহস একটু কম থাকে বা যদি ভয় লাগে বেশি, তাহলে কিন্তু একা ট্রেক না করাই ভালো। ভিডিও করতে করতে আর রাস্তাটা দেখতে দেখতে কখন যে এত ভিতরে ঢুকে গেছে আসলে বুঝি নাই। এখন হচ্ছে আবার ব্যাক করতেছি, তো এখন একটু আর কি ভয় ভয় লাগতেছে। যদিও এখন হচ্ছে সকাল দশটা, একদম আলো টালো সবই আছে, তারপরেও একদম ঘন জঙ্গল, এর মধ্যে হচ্ছে একা হাঁটতেছি। আর যেহেতু একদম সকালবেলা, অন্যান্য টুরিস্টও হচ্ছে তেমন একটা নাই। ট্রেকিং করতে যেয়ে ট্রেন যাওয়াটা মিস করে ফেললাম, আর একটু আগে হেঁটে চলে আসলে হয়তোবা ট্রেনটা ভিডিও করতে পারতাম। যাই হোক, অলরেডি আড়াই ঘন্টার উপরে হয়ে গেছে এখানে আসি। লাউয়াছড়ায় আসবো আর ট্রেন লাইনের উপরে হাঁটবো না, এটা কি হয়? তা এখন একটু হাঁটি, প্রতিবারই আসি, প্রতিবারই হাঁটতে আমার কাছে খুব ভালো লাগে ট্রেন লাইনের উপর দিয়ে।
কমলগঞ্জ উপজেলার ঘোরাঘুরি আজকের মতো এখানেই শেষ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।